চলুন এবার একটু পশ্চিমবঙ্গের দিকে যাওয়া যাক। মহিষাদলের রায়বাড়ির পুজো, জানেন কত বয়স হয়েছে এই পুজোর? চারশো একান্ন বছর। রায়বাড়ির এই পুজো হতো আগে ঘটে, কিন্তু উনিশশো চুয়াত্তর সালে ধীরেন্দ্রনাথ রায়ের তিনি এই নিয়ম খণ্ডন করেন এবং তখন থেকেই মূর্তি দিয়ে পুজো হয়। এখনো কিন্তু চলছে চরম প্রস্তুতি।
এই পুজোটা রাজবাড়ির পুজো শোনা যায়, এই বাড়িটা রাজবাড়ির পুজো কিভাবে হলো আর কত বছরের পুরনো পুজো?
আমরা অ্যাকচুয়াল হচ্ছে এই এখানে থাকলেও কি হচ্ছে, আমরা তমলুকের যে মোজবেড়ায় যে রাজু ফ্যামিলি আছে তারই আমরা বংশধর। তো ওখান থেকে বেরিয়ে এসে আমরা এপাশে আমাদের পূর্বপুরুষরা এসে এখানে ছিল। তো এখান থেকে এখানে নবমীর দিনই একদিন ষষ্ঠী থেকে দশমী নবমী পর্যন্ত পূজা হয়, ঘট পুজো হয়। এখানে ভেতরে আমাদের একটা চালা ছিল ঠাকুর মণ্ডপের মতো, সেখানেই হতো। পরবর্তী ক্ষেত্রে ঠাকুমা, আমার ঠাকুমা শ্রীমতী ভুবনেশ্বরীরা স্বপ্নাদেশ পেলেন। পাওয়ার পরে যে সারা বছর একটা নোংরা জায়গা, মানে কি জঙ্গলে পুজো যখন হয় তখনই পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে তো তো সেই হতো স্বপ্নাদেশ পেলে যে পরিষ্কার একটা, সেই নিয়ে আমাদের এই উনিশশো বিরাশি সালে দাদুভাইয়ের উদ্যোগে মন্দিরটা, দাদুভাই শ্রী ধীরেন্দ্রনাথ রায় উদ্যোগে মন্দিরটা তৈরি হয় এবং তিরাশি সালেই প্রতিষ্ঠা হয়ে যায়। এক বছরের ভিতরে পুরো মন্দিরটা কমপ্লিট হয়ে যায়। তিরাশি সালে প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠা হওয়ার পর এখানেই এবং চুয়াত্তর তিয়াত্তর সালে কোনো কারণে, পারিবারিক কারণে এক বছর দুর্গাপূজা বন্ধ হয়ে গিয়েছিল এবং তার পরবর্তী ক্ষেত্রে থেকে ধীরেন্দ্রনাথ রায় ওনার তত্ত্বাবধানে ষষ্ঠী থেকে দশমী ঠাকুর করেই মাটির ঠাকুর করে আগে পুজো হতো ভেতরে, তারপরে এইখানে বিরাশি সালে এই মন্দির প্রতিষ্ঠা কংক্রিটেরই একদম ঠাকুর, পুরো সারা বছরই দুর্গা ঠাকুর থাকে এবং এই মন্দিরটা আজ পর্যন্ত পূজা হয়েছে।
পুজোটা কত বছরের পুরনো?
ভেতরের থেকে ধরলে হচ্ছে আপনার চারশো একান্ন। আমাদের পূর্বপুরুষ পূর্বপুরুষরা তো আগে করে ওই নবমীর পুজোই চারশো একান্ন বছরে, তারপরে তো ওই চুয়াত্তর সাল তিয়াত্তর চুয়াত্তর সাল থেকে ঠাকুর হয়ে ষষ্ঠী থেকে দশমী ধরে পুজো হয়ে আসছে। ওইখান পর্যন্ত এই পর্যন্ত হিসাব করলে চারশো একান্ন বছরের এবছর
পুজোর বিশেষত্ব কি রয়েছে?
পুজোর বিশেষত্ব বলতে আপনার ষষ্ঠী থেকে যেরকম পুজো হয় হয় ষষ্ঠী, সপ্তমী, তারপরে হচ্ছে আপনার অষ্টমী, যেমন নবমীতে বৈষ্ণবী মতে যেহেতু পূজা হয় সেহেতু আখ, কলা, শশা এরকম বলি দেওয়া হয়। কুমারী পূজা হয় নবমীর দিন এবং ওই নবমীর দিনে অন্নকূটের ব্যবস্থা থাকে, যে যেমন আসে তাদেরকে সবাইকে প্রসাদ দেওয়া।
আপনার নাম?
দেবদুলাল রায়।
জানেন কি এই রায়বাড়ির পুজোয় প্রত্যেক দিন কুড়ি হাজার ভক্তরা যায় ভোগ খেতে? যাবেন কি আপনি? তবে প্ল্যান করুন। আমি এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।